হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে যে পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন চলছিল, সেই অনুষ্ঠান একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকে শেষ হলো। এই অনুষ্ঠানটি সিঙ্গুর বিডিও অফিসের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। উপস্থিত হয়েছিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super, D S P headquarter, D S P D and T, D S P traffic, D S P D E B, D S P D I B, Singur থানার আইসি এবং হুগলি গ্রামীণ পুলিশের অন্যান্য আধিকারিকরা। এছাড়াও ছিলেন সিঙ্গুর মহামায়া হাই স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীগণ। দেখুন বিস্তারিত।
सुशोभम्।
कामादिभयभरितमूढमदकलिकलुषखण्ड।